বাপরাও নিজের মেয়েকে আরেক জায়গায় প্রস্তাব দিতে পারে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উনি ওনার মেয়ে যখন মুতাল্লাকা হলো, তো উনি যে আবু বকরকে বললেন, আবু বকর তুমি তো আমার বন্ধু, আমার মেয়েটাকে তুমি বিবাহ করো। আমাদের দেশে হলে কি বলতো, যে বন্ধুর মেয়ের দিকে নজর, বন্ধুর মেয়ের দিকে নজর, বাবার বয়সের সাথে কথা, এগুলো সব সামাজিক কথাবার্তা। বন্ধুর মেয়ে, এই জন্য আমরা বিবাহটাকে সহজ করব। আমি চট্টগ্রাম ভাইদেরকে আমি বারবার করে বলতেছি, পুরো বাংলাদেশের মানুষকে বারবার বলতেছি, ওলামা ইকরামদেরকে বারবার বলতেছি, যারা আপনারা এটা বলেন ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারুহু মাউনা, যে ওই বিবাহ বরকতপূর্ণ যেটার খরচ কম হয়, যেটার মোহর কম হয়, যেখানে আয়োজন কম হয়, আমার নবীজি বলেছে ওটার মধ্যে বরকত। তাহলে আপনি কমিউনিটি সেন্টার ভাড়া করতেছেন কার বরকত আনার জন্য? শয়তানের বরকত আনার জন্য। সিরিয়াল পাইনি, একজন বলছে হুজুর কি এক কষ্টে আছি, বিয়ে ঠিক হয়ে গেছে আমার, কিন্তু এক মামা আমার আগামী জুলাই মাসে আসবে দেশে, উনি না আসার আগ পর্যন্ত বিয়ে হবে না। তো কি করেন আপনারা? কই যে বিকালবেলা বেরোতে বের হয়, মানে সত্যি কথা বলেন তো আসে না গেছে? কয় হুজুর বহুতবারই গেছে, শেষ জেনা করে ফেলছে বিয়ের আগেই। বাংলাদেশের বহুজন ওই বিয়ের আগে বাজার করতে পাঠায় একসাথে, বিয়ের আগে একটু ইজি হওয়ার জন্য বলে, এটা পশ্চিমাদের কালচার, এটা কোনো মুসলিমদের কালচার না। এখন এই কালচারে হাজার হাজার নারী যার সাথে বিয়ে হয়েছে, পিয়ন্সি যাকে বলে আর কি, তার সাথেই জেনায় লিপ্ত হয়ে যায়। ছেলেদেরকেও অন্যায়ভাবে তালাক দিলে আল্লাহ রসুল বলছেন আবগাজুল হালাল, বড় নিকৃষ্ট কাজ করলা। আবার কোনো নারী যদি স্বামীর কাছ থেকে অন্যায়ভাবে তালাক চায়, তার ব্যাপারেও আমার নবীজি বলেছেন আলাইহা লাআনাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তার উপরে আল্লাহর লাআনত, মানুষের লাআনত, পুরো দুনিয়ার মানুষের লাআনত। দেখেন বিবাহ সহজের মধ্যে আরেকটা হলো যৌতুক মুক্ত তো সরকার বলেই, যৌতুক যেমন অপরাধ, অধিক মোহরও অনেক বড় অপরাধ। কারণ যৌতুক করে যেরকম নারীদের উপর অত্যাচার হয়, অধিক মোহরের দ্বারা অনেক ছেলেদের উপর অত্যাচার হয়। বাংলাদেশের এখন 99% ছেলেকে মোহর দিয়ে অত্যাচার করে, বলে কি ও যদি ছেড়ে দেয়, তো নারী যদি ছেড়ে দেয়, নারী ছাড়ে না। আমাদের দেশে গত বছর প্রত্যেক 40 সেকেন্ডে একটা করে তালাক হয়েছে, এর মধ্যে 95% তালাক হয়েছে নারীদের পক্ষ থেকে, নাহলে কমপক্ষে 50%। তাহলে আইন দুজনের জন্যই হবে, যেহেতু দুজনেই দুজনকে ছেড়ে দেয় আপনাদের আইন অনুযায়ী, তাহলে মোহর যদি বেশি হয় তাহলে তার যৌতুকও বেশি হবে। এদিকে বলেন যৌতুক বন্ধ, তাহলে নারীদের জন্য 5 লাখ 10 লাখ টাকা কেন মোহর হয়? এই পুরুষটার কষ্ট হয় না? এখন ভাই এই দেশ চালাইছে নারীরা এতদিন ধরে, যুগকে যুগ ধরে নারীরা চালাইছে, আমাদের কপাল তো ধরেন পুরুষত্ব তো আর আমাদের কপালে নাই। তো এখন চান্স আসছে, দেখেন এখন আপনারা পুরুষরা কিছু করতে পারেন কিনা, নিজেদের পুরুষত্বকে একটু ফিরে আনতে পারেন কিনা। তালাক দেওয়ার অধিকার পুরুষের আল্লাহ তাআলা দিয়েছেন, কারণ সে খাওয়াবে, সে পড়াবে, সেই অধিকার পুরুষের কাছে নাই। এখন অধিকারটা ধরে নিয়ে গেছে নারীর কাছে। এখন নারী ইচ্ছা মতো যে কোনো সময় একটা পুরুষের সংসারকে উজাড় করে চলে যায়।
আইন যদি করতে হয় উভয়ের জন্য করতে হবে, অপরাধ করলে উভয় শাস্তি পাবে। আল্লাহ রসুল নারীদেরকেও তালাক নেওয়ার অধিকার দিয়েছেন, ছেলেদেরকেও তালাক দেওয়ার অধিকার দিয়েছেন। আবার ছেলেদেরকেও অন্যায়ভাবে তালাক দিলে আল্লাহ রসুল বলছেন আবগাজুল হালাল, বড় নিকৃষ্ট কাজ করলা। আবার কোনো নারী যদি স্বামীর কাছ থেকে অন্যায়ভাবে তালাক চায়, তার ব্যাপারেও আমার নবীজি বলেছেন আলাইহা লাআনাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তার উপরে আল্লাহর লাআনত, মানুষের লাআনত, পুরো দুনিয়ার মানুষের লাআনত। কিন্তু আমাদের কি হয়, ছেলে তালাক দিলে কতগুলো বোঝার লোকের জন্য, কিন্তু মেয়ে যদি 3-4 বার তালাক হয়ে যায় কোনো সমস্যা নাই, মেয়েদের কোনো আইন নাই, মেয়েদের কোনো বিচার নাই। কেন যে মেয়েটা অন্যায়ভাবে তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলে গেল, এই মেয়েটার কেন আইন নাই? থানায় গেলে বলে যে ভাই আপনি মেয়েদের সাথে পারবেন না। এটা কোন ধরনের অবিচার? পুরুষ জাতিকে কক্ষিগত করে রাখছে, পুরুষ জাতির ললাটিভি ধরে রাখছে। মোহতারাম হাজরিন, ইসলাম এতেদালি একটা ইসলাম, এতেদাল মেজাজের মধ্যম পন্থা। এখানে নারীরাও উপকৃত হবে, এখানে ছেলেরাও উপকৃত হবে। এজন্য আমরা ছেলে মেয়ে দেখার ক্ষেত্রে ভাই আমি আপনাদেরকে বলি খুব সহজে করবেন। দোলা ভাইয়ের মেয়ের, ওনার তো মুতাবান্না, ওনার দ্বিতীয় স্ত্রীর মেয়ে 16 বছর বয়স, এতিম, আমাকে বললো যে মামুন বিয়ে দেওয়া দরকার, তো তোমার যেহেতু সহজ আছে, ফাঁকা আছে, তুমি বিয়ে করে ফেলো। তো সকাল 9:30টার সময় এখানে আমি মেশকাত ঘন্টা করাতেছিলাম। তো মেশকাত ঘন্টা শেষ, আমাকে বলতেছে যে চলো যাই উপরে। গেলাম, আমি আমার দ্বিতীয় স্ত্রীকে বললাম চলো মেয়ে দেখে আসি। ও রেডি হয়ে আসলো, মেয়ে দেখলাম, বললাম পছন্দ হয়েছে তোমার কাছে? জি আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে, আপনি দেখতে পারেন। আমি দেখছি, দেখে সত্যিই বলতেছি প্রথম চান্সে 100% আমার ওইভাবে পছন্দ হয়নি। সিদ্ধান্ত নিয়েছি যে কি করব দেখি। এর মধ্যে তার নানি আমাকে ফোন দিয়ে বলছে, দেখো বাবা, সে তো একটা এতিম মেয়ে, অনেকদিন ধরে তার বাবা তার কাছে নাই, তো তুমি তার বাবাও হয়েও স্বামীও হয়েও। বাস আমি কেছি আল্লাহর জন্য বিয়ে করে ফেললাম, শেষ। আমি বললাম যে ঠিক আছে দুলাভাই বিয়ে করবো, তোকে তাহলে করো। দাঁড়ায় খুতবা পড়ছি, প্রস্তাব দিয়েছি, বিয়ে হয়েছে। আমি বললাম শেষ আলহামদুলিল্লাহ। আমি বাসায় চলে গিয়েছি 11টার সময় উনি ওনার মেয়েকে আমার বাসায় দিয়ে আসছে, বাসর হয়েছে। সকালবেলা এসে আমি ঘন্টা করাচ্ছি সারাদিন। দুপুরবেলা ছেলেদেরকে বলছে আগামীকালকে তোমার অলিমার দাওয়াত। হুজুর বিয়ে করলেন কবে আর বাসর করলেন কবে? আমি কিছু গত বছর গত রাত্রিতে হয়েছে। ভাই বিয়েটা এরকমই সহজ। আপনার জন্য সেই 3 মাস আগের থেকে কমিউনিটি সেন্টার ভাড়া করে রাখতে হবে। এই 3 মাস এই পোলাপান কি করবে? যা করার দরকার তাই করে। বিয়ে ঠিক হওয়ার সিরিয়াল পাইনি। একজন বলছে হুজুর কি এক কষ্টে আছি, বিয়ে ঠিক হয়ে গেছে আমার, কিন্তু এক মামা আমার আগামী জুলাই মাসে আসবে দেশে, উনি না আসার আগ পর্যন্ত বিয়ে হবে না। তো কি করেন আপনারা? কই যে বিকালবেলা বেরোতে বের হয়। মানে সত্যি কথা বলেন তো আসে না গেছে? কয় হুজুর বহুতবারই গেছে, শেষ, জেনা করে ফেলছে বিয়ের আগেই। বাংলাদেশের বহুজন ওই বিয়ের আগে বাজার করতে পাঠায় একসাথে, বিয়ের আগে একটু ইজি হওয়ার জন্য বলে, এটা পশ্চিমাদের কালচার, এটা কোনো মুসলিমদের কালচার না। এখন এই কালচারে হাজার হাজার নারী যে সাথে বিয়ে হয়েছে, পিয়ন্সি যাকে বলে আর কি, তার সাথেই জেনায় লিপ্ত হয়ে যায়। কয় করবোই তো, আগের থেকে শুরু হোক।
এটা দায়ভার কার? আমাদের। কেন আপনি 3 মাস পিছাইলেন? কেন বড় চাচার জন্য বসে থাকা লাগবে? ভাই বিয়ের জন্য ভাই আমাকে ডাকলা না, তাকে ডাকলা না, এটা একটা বদরুসুম। কাউকেই ডাকা লাগবে না বিয়ের জন্য। যেদিন ছেলে মেয়ে হয়ে যায়, আমার নবীজি বলেননি যে ছেলে আর মেয়ে যদি ঠিক হয়ে যায় আর দেরি করতে হয় না, জানাজার নামাজ দেরি করতে হয় না। তো জানাজার নামাজে যে উপস্থিত হতে পারবে সে থাকবে, যে উপস্থিত হতে পারবে না তার দরকার নাই। আপনি বিয়ের ছেলে মেয়ে ঠিক হয়ে গেছে, নির্ধারণ করেন যে কালকে বিয়ে হবে, আত্মীয় স্বজনকে জানাই দেন, যে আসতে পারবে বিয়েতে থাকবে, যে আসতে পারবে না দূর থেকে বারাকাল্লাহ বলে দিবে, শেষ। সহজ। আপনার ছেলে মেয়ের বিয়ের জন্য আপনাকে 500 জনকে কেন খাওয়াতে হবে? এখন বাবার 500 জন খাওয়ানোর টাকাও হয় না, মেয়ের বিয়েও হয় না। এই জন্য ভাই বিবাহ সাদীকে একেবারে সিম্পল বানান। কতটুকু সিম্পল বানাবেন? একেবারেই সিম্পল বানাবেন। আমি বলবো যদি পাইলে একবারে 1000 টাকার মধ্যে সেরে ফেলেন। জামাইয়ের বন্ধু বা বাপ আসবে, বাপ থাকবে, 3-4 জন থাকবে, মসজিদের মধ্যে যাবেন, 500 টাকার খেজুর ছিটাই দিবেন, বিবাহ দিয়ে দিবেন। জামাইকে দিয়ে বড় কোনো বাজার করাবেন না, আমার মেয়ের জন্য কী নিয়ে আসছে, দরকার নাই ভাই। আপনার জামাই মৃত্যু পর্যন্ত আপনার মেয়েকে দেখভাল করবে, কিছু আনার দরকার নাই। আপনার যে জামা কাপড় আছে এই জামা কাপড় দিয়ে জামাইয়ের কাছে পাঠিয়ে দেন। সমস্যা কি? এতদিন এই ঘরে থাকতো, এখন যায় জামাইয়ের ঘরে থাকবে। এরপরে আপনার কি মনে হয় না জামাই আপনার মেয়েকে জামা কাপড় কিনে দিবে? কিন্তু প্রথম দিনই 50,000 নিয়ে আসতে হবে, প্রথম দিনেই 5 লাখ টাকার গহনা দিতে হবে। এই ব্যাকরামো করলে আপনার মেয়ের বিয়ে দেরি হবে। আজকে আমাদের সমাজের মধ্যে এই ছেলে মেয়ের সিলেকশনের ক্ষেত্রে আমাদের সামাজিকতা ঢোকার কারণে বিয়েটা হয়ে যাচ্ছে কঠিন। চট্টগ্রাম, সিলেট, আজকে পুরো দেশেই একই অবস্থা। আমার এক ছাত্র ছিল, 1 বছর ধরে মেয়ে খুঁজে তারপরে যা বিয়ে করছে। তারপরে মানে এত দেরি হবে কি জন্য? সবাই বলতেছে যে আমরা সবাই ছুটির মধ্যে আসবো, ওই সময় আসলে সবাই মিলে, এই জন্য সবাতের পরে যখন ছুটি হবে তখন তোর বিয়ে হবে। বেচারা 7 মাস আগের থেকে বিয়ের জন্য অপেক্ষা করতেছে। বলেন তো এই মানুষের উপরে একটা মানসিক টর্চার চলতেছে না? মহতারাম হাজিরিন,
দুনিয়ার শ্রেষ্ঠতম রিমান্ড।
এই জন্য আমরা বিবাহটাকে সহজ করব। আমি চট্টগ্রাম ভাইদেরকে আমি বারবার করে বলতেছি, পুরো বাংলাদেশের মানুষকে বারবার বলতেছি, ওলামা ইকরামদেরকে বারবার বলতেছি, যারা আপনারা এটা বলেন ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারুহু মাউনা, যে ওই বিবাহ বরকতপূর্ণ যেটার খরচ কম হয়, যেটার মোহর কম হয়, যেখানে আয়োজন কম হয়, আমার নবীজি বলেছে ওটার মধ্যে বরকত। তাহলে আপনি কমিউনিটি সেন্টার ভাড়া করতেছেন কার বরকত আনার জন্য? শয়তানের বরকত আনার জন্য।
ভাই অনেক বিয়ের মধ্যে শুধু এই হাদিস এটা পড়লে মহল্লায় ঝগড়া লাগতে দিচ্ছে।
মোহতারাম হাজরিন, এই জন্য ভাই বিবাহটাকে সহজ করা এটা হলো আমাদের Imb-র একটা বিশেষ। আপনারাও ভাই ব্যাপারগুলোকে বুঝেন, আপনার ছেলে মেয়ের বিয়েকে সিম্পলভাবে দিয়ে দিবেন। দেখেন না হযরতে বিয়ের ব্যাপারে প্রস্তাবের ক্ষেত্রে এমন একটা ভাব ধরে আছে কেউ প্রস্তাবে দিতে পারে না। অবশ্য দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েকে আবু বকর প্রস্তাব দিয়েছে, বয়সে কত বড়, উমর প্রস্তাব দিয়েছে, আলী প্রস্তাব দিয়েছে, উসমান প্রস্তাব দিয়েছে। আবার বাপরাও নিজের মেয়েকে আরেক জায়গায় প্রস্তাব দিতে পারে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উনি ওনার মেয়ে যখন মুতাল্লাকা হলো, তো উনি যে আবু বকরকে বললেন, আবু বকর তুমি তো আমার বন্ধু, আমার মেয়েটাকে তুমি বিবাহ করো।
আমাদের দেশে হলে কি বলতো যে বন্ধুর মেয়ের দিকে নজর, বন্ধুর মেয়ের দিকে নজর, বাবার বয়সের সাথে কথা, এগুলো সব সামাজিক কথাবার্তা। বন্ধুর মেয়ের দিকে নজর। অবশ্য এই সমাজের মধ্যে এই বুড়া বুড়া প্রফেসররা, এই বুড়া বুড়া যারা আছে, এই সবগুলো দেখবেন 18 বছর 12 বছর ছুরি নিয়ে ধর্ষণ করে। আবার তারা নবী এবং সাহাবাদের আদর্শ নিয়ে কথা বলে। ভাই বিবাহ করেন আপনি, সম্মান দেন, আল্লাহ হালাল করেছে। বিবাহ করবেন না, পৃথিবীর কোন নারী আপনার জন্য হালাল না। আল্লাহ বলেন ইবতাগু বিআমওয়ালিকুম মুহসিনিন, তুমি যদি কোনো নারীর কাছে যাও, যাও, আমার নিষেধ নাই, কিন্তু বিয়ের মাধ্যমে যাও। গায়রা মুসাফিহিনা ওয়ালা মুত্তাখিযান আখদান, খবরদার টাকার বিনিময়ে যাবা না আর প্রেম করে যাবা না। মহতারাম হাজরিন, এটা তাদের বুঝে না আসতে পারে, এটা আমারও আপনার বোঝা উচিত। এটা আমার নবীর আদর্শ, এটাই হলো ইসলাম।